আমাদেরকে কোনো ফাইন্যান্সিয়াল সহযোগিতাও করে নাই। যাই হোক, তারা যেহেতু সহায়তা করে নাই, তারা সহায়তা করবে ওই রোহিঙ্গাদেরকে যারা দেশে আইসা, আমরা এই দেশের নাগরিক, অথচ দুঃখের বিষয় আমরা বাংলাদেশের নাগরিক, আমাদেরকে সরকারের পক্ষ থেকে যদি একটা চকলেট দিয়েও যদি আমাদেরকে সহায়তা করতো, অন্তত পক্ষে নিজের মনটাকে বুঝাইতে পারতাম যে দেশের বাইরে এত বছর জীবনযাপন করতেছি, পরিবার দেশের সুনাম অর্জনের জন্য, আজকে রোহিঙ্গারা সহযোগিতা পায় সরকারের কাছ থেকে, আমরা কি সেই সহযোগিতা পেতে পারি না? আমরা এই স্বাধীন বাংলাদেশের নাগরিক, আমরা এই দেশের সরকারকে রেমিটেন্সের মাধ্যমে সহায়তা করি, আমরা এই সরকারকে উন্নয়নমূলক যা করণীয় সর্বদিকে আমরা সহায়তার হাত বাড়িয়ে দিই, কিন্তু আমাদের জন্য কেন সরকার আন্তরিকতা না? সরকার তো বারবারই বলে যে আমাদের প্রতি আন্তরিকতা আন্তরিকতা, কিন্তু আন্তরিক কতটুকু করা হচ্ছে? যদি আন্তরিক হতো এই সরকার, তাহলে হয়তো বা আজকে 8 থেকে 9 মাস দেশে এসে আটকে পড়ে আছি। আমাদের তো একটা পরিবার আছে, আমরা তো একটা পরিবার নিয়ে বসবাস করতেছি, আমাদের পরিবার তো ভরণ পোষণ করার মতো এরকম অর্থ এবিলিটি আমাদের কোথাও নাই। সবাই দরিদ্র পরিবারের সন্তান, কারো পরিবারে এইরকম অবস্থা হচ্ছে আপনি নিশ্চয়ই অবগত থাকবেন, বা এখানে আমাদের এমপি মহোদয় টুকু ভাই আছে বা হারুন ভাই, আপনাদেরকে বলতেছি আরেকটা জিনিস, সেটা হলো আমাদের প্রবাসীদের বর্তমানে এমন অবস্থা দাঁড়িয়েছে, তাদের পিঠ দেওয়ালে ঠেকে গেছে, তারা তিন বেলা যে ভাত খাবে এরকম কোনো স্কোপ নাই। তারা এখন কি করতে হয়, হয়তো কুলি, ওই যে কুলির কাজ করতে হয়, নতুবা ঠেলা গাড়ি চালাইতে হয়, রিক্সা জন দিতে হয়, গ্রাম অঞ্চলে বলে যেটা জন, আর আমাদের অঞ্চলে বলে যে রুজিন্দা, ওইগুলা দিয়ে তারা পরিবারকে সাপোর্ট দিতে হয়। কিন্তু কেন আমরা আমাদের চোখে আমরা দেখতেছি এত কিছু করা হচ্ছে অন্যদের জন্য, সরকার কি আমাদের প্রতি একটু সহায়তা করতে পারে না? আমরা তো যেহেতু সরকার ভিশন 21 বাস্তবায়ন করার জন্য প্রতিশ্রুতিবদ্ধ, আমরাও তো সেই ভিশনের 21-এর পক্ষে আমরা রেমিটেন্সের মাধ্যমে গভর্নমেন্টকে সাপোর্ট দেওয়ার জন্য সর্বোচ্চ চেষ্টা করি সর্বভাবে। আপনারা নিশ্চয়ই আরো জানেন, রেমিটেন্স আজকে বাংলাদেশের রিজার্ভে যে টাকা সবচেয়ে বেশি, কিন্তু আমাদের রেমিটেন্স যোদ্ধাদের অর্থটাই কিন্তু সবচেয়ে বেশি রিজার্ভ আছে। তাহলে আমাদেরকে গভর্নমেন্ট যদি সহায়তা না করে, তাহলে আমরা কোথায় গিয়ে সেই সহায়তার হাতটা বাড়াবো? আজকে তো সহায়তার হাত বাড়ানোর কোনো স্কোপ, কোনো লিঙ্কই আমরা পাচ্ছি না। তো আমি আপনার এই টকশোর মাধ্যমে আমি মাননীয় দুজন সংসদ সদস্যকে বলবো, আপনারা আমাদের বিষয়ে একটু সহায়তা করেন। আমরা তো আসলে এখন অভিভাবক শূন্য অবস্থায় দেশে আছি, আমাদের যে অভিভাবক কে হবে এটা আসলে এখনো বুঝতে পারি নাই। যদি আমাদের কোনো গার্ডিয়ান থাকতো, আমরা যদি পররাষ্ট্র মন্ত্রণালয়ে যোগাযোগ করি, বলে আপনারা প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ে যোগাযোগ করেন, প্রবাসী কল্যাণ মন্ত্রী মহোদয়কে।
তাফসীর, আমরা অনুষ্ঠানের একদম শেষ, তাফসীর, তাফসীর, আমরা অনুষ্ঠানের একদম শেষ পর্যায়ে।
হ্যাঁ।
আপনি আপনাদের অ্যাকচুয়ালি দাবিটা কি, সেই দাবিটা দুজন এমপি, মাননীয় এমপি দুজন যেহেতু আছে তাদের কাছে তুলে ধরেন, যে বিষয়টি নিয়ে তারা সংসদে কথা বলতে পারে, একদম সংক্ষিপ্তভাবে বলেন, এক মিনিটের মধ্যে।
ও সংক্ষুব্ধ সব কথা বললো, ওর কোনো দাবি নাই,
জি জি জি। আমার হ্যাঁ টুকু ভাই, আমি এক মিনিটে শেষ করে দিই।
ওর কোনো দাবি নাই। আমার
আমাদের আমাদের মূল দাবিটা হচ্ছে আমরা আমাদের কর্মস্থলে ফিরে যেতে চাই।
শোনেন,
আমাদের যেহেতু বর্তমানে ভিসার মেয়াদ অলরেডি শেষ হয়ে গেছে, 90% লোকের ভিসার মেয়াদ শেষ।
দেরি হলো, শাকিল সাহেব অফ করেন।
জি জি
কথা হলো কি, ওর যে দেরি হলো, হারুন সাহেব আধা ঘন্টা পরে এলো, 9টার প্রোগ্রাম 9:30টায়।
আম-
হুম।
ওই তাফসির খানকে সুন্দরভাবে ব্রিফ দিয়ে নিয়ে আসে। কথা হলো কি, ওর অভিভাবক নাই, হারুন সাহেব ওর অভিভাবক, তারেক জিয়া ওর অভিভাবক, খালেদা জিয়া ওই যে আছে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা মানবিক গুণাবলী সম্পন্ন নেত্রী, ওনার বিরুদ্ধে কত কি করলো, ওনাকে বাড়িতে সুন্দরভাবে রাখছে, ওর গার্জিয়ান হলো উনা। তাহলে এই একটা ছেলে আইসিইউতে রইলো, একটা পররাষ্ট্রমন্ত্রীর সাথে যোগাযোগ করতে হবে, হারুন সাহেবের সাথে আলাপ করলেই হতো।
না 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 টুকু ভাই, আমরা রেমিটেন্স যোদ্ধাদের অভিভাবক থাকবে একটি দেশের গভর্নমেন্ট। আমাদের অভিভাবক থাকবে একটি দেশের গভর্নমেন্ট, একটি দেশের প্রধানমন্ত্রী। আমরা অভিভাবক হিসাবে আপনাকে অভিভাবক মনে করি। আমরা অভিভাবক বাংলাদেশের 300 আসনের এমপিদেরকে মনে করি।
আপনি শোনেন, আমরা হারুন সাহেব
আমরা রেমিটেন্স যোদ্ধাদের আমরা কারো কোনো গোষ্ঠী বা কোনো সংস্থার আমরা নই।
দেখে
আমরা অভিভাবক মনে করি বাংলাদেশের সকল এমপি মহোদয়কে, যারা আমাদেরকে সহায়তা করবে। আজকে আপনি আমাদের ব্যাপারে কথা বলবেন, নেক্সট আমরা যত প্রবাসী আছি আমরা অবশ্যই মনে করব আমাদের অভিভাবকের দায়িত্বটা অ্যাডভোকেট শামসুল হক টুকু ভাই করেছে।
নিশ্চয়ই নিশ্চয়ই
আমরা কোনো ব্যক্তি বা কোনো গোষ্ঠীর উপরে আমরা নির্ভর করে এখানে আমরা কথা বলতে আসি নাই।
নিশ্চয়ই নিশ্চয়ই। তাহলে আপনাদের যে কমিটি
আপনাকে ধন্যবাদ আপনার বিষয়ে।
আমরা অ্যাকচুয়ালি আমাদের বক্তৃতাটা একদম ক্লিয়ার ভাই। আমরা চাই আপনার মাধ্যমে সরকারের কাছ থেকে সহযোগিতা পাওয়া।
ভেরি গুড,
আপনি আমাদেরকে সহযোগিতা করবেন, আমাদের 3 লক্ষ প্রবাসের গার্ডিয়ান আপনি হবেন।
নিশ্চয় নিশ্চয় নিশ্চয়ই বাবা,
আমরা যাদের মাধ্যমে সহায়তা পাবো সেই আমাদের গার্ডিয়ান হবে। যেহেতু আমরা গার্ডিয়ান পাই নাই,
না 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 না, ঠিক আছে,
আমরা যেহেতু ভাই কোনো ধরনের কোনো দিকে গার্ডিয়ান পাই নাই, অর্থনৈতিক ভাবে সাপোর্ট পাই নাই, তাহলে তো আমরা তো এখন বলতেই পারি যে আমাদের অভিভাবক শূন্য অবস্থায় আমরা দেশে আছি।
ঠিকই আছে, ভালো বলছো।
জি তাফসির, আপনাকে ধন্যবাদ।
আপনি আমাদেরকে সহযোগিতা করেন, ইনশাল্লাহ আমরা প্রতিশ্রুতিবদ্ধ, আমরা কমিটমেন্ট করতে পারি।
আমরা বিষয়টি বুঝতে পেরেছি।
আমরা প্রবাসীরা আপনার জন্য।
নিশ্চয়ই। তাফসির খানকে ধন্যবাদ।
আমরা শুনেছি টুকু ভাই, আমরা একটু শেষ করি, আমরা শেষের দিকে আমরা তাফসিরের।
তার না না, আমাদের হারুন সাহেবের দুর্নীতির কিছু কথা আসছে, আসলে দুর্নীতি কথা আসছে, রাজনীতিতে ঐক্যবদ্ধ হওয়ার প্রস্তাবনা আসছে, এ বিষয়ে তো শাকিলকে শুরু হওয়ার আগে বলছিলাম।
এই স্বাধীনতা প্রাপ্তি না হলে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবের যদি জন্ম না হতো, স্বাধীন সার্বভৌম বাংলাদেশ প্রতিষ্ঠিত। আর বাঙালি জাতি এই প্রবাসে এই কর্মসংস্থান সৃষ্টি আর তাদের মানে অর্জিত এই ফরেন কারেন্সি, এই বাংলাদেশ এই অর্থনৈতিক সাহায্য পেত না। কিন্তু বিষয়টা কি, গণতন্ত্র বাংলাদেশের 50 বছর পূর্তি, এই জায়গায় মাত্র 3.5 বছর জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিব রাষ্ট্র পরিচালনা নিষ্ঠুর নির্মম ভাবে সপরিবারে হত্যা করা, এই হত্যার দায়িত্ব কারা? এটা যদি হত্যা না করা হতো, এই খন্দকার মোস্তাক, জিয়াউর রহমান, যেটি শাকিলকে আমি এই অনুষ্ঠান শুরুর আগে বলছিলাম, তাহলে এই জায়গাটা আমাদের ভাবতে হবে। এরা কারা?
আমরা এই একদম রাজনীতি নিয়ে আমরা আপনাকে আরেকদিন আনবো, আমরা আরেকদিন আনবো আপনাকে নিয়ে।
তাহলে না না না, হারুন সাহেব বলছে এই জন্য না না না, আপনি শুনেন, হারুন সাহেব বলছে দুর্নীতি, টাকা পাচার হচ্ছে। তারেক জিয়া যত টাকা পাচার করছে, কান ধরে তার টাকা ফেরত নিয়ে আসা হয়েছে। আমাদের সরকার দুর্নীতির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করছে, যখন যাকে পাচ্ছে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে, শাহেদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে, ওই যে সাবরিনা ব্যবস্থা নেওয়া হয়েছে। এই যে বিষয়গুলো, তারেক জিয়া অর্থ পাচারের জন্য বিদেশে আছে, আপনি কার সাথে আলোচনা করবেন? হারুন সাহেব কার সাথে আলোচনা করবেন? আপনার এক চেয়ারম্যান দুর্নীতির দায়ে লন্ডন থেকে এদেশে সন্ত্রাস সৃষ্টি করছে, আর একজন আপনার মানে অফ the record আপনাদের নেত্রী, তিনি কি করছেন? দুর্নীতির দায়ে মামলায় আছে। আলোচনাটা কার সাথে করবে? বঙ্গবন্ধুর খুনিদের সাথে আলোচনা করবে নাকি? তাহলে আমি যেটি বলছিলাম, তাহলে 1971 সালের মুক্তিযুদ্ধে যারা বিরোধিতা করছে, এক, 1975 সালের 15ই আগস্ট জাতির পিতাকে সপরিবারে হত্যা, জাতীয় চার নেতাকে হত্যা করে, এ বিষয়টি ভাবুন। যারা ক্ষমতায় এসে ইন্ডেমনিটি বিল দিল, আইনে রূপান্তরিত করল।
ঠিক আছে, আজকে রাজনৈতিক আলোচনা আরেকদিন করেন টুকু ভাই।
না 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 না, আপনি বললেন তাই, আপনি না বললে
আমরা আসবো, আমরা
না না না, আপনি
কসম খুদা আমি এই লাইনে বক্তৃতা দিতে আসি না, আমি শাকিলকে বলেছি। তাহলে এই যে ইন্ডেমনিটি বিল করলে কেন স্বাধীনতা যুদ্ধে পরাজিত শক্তিকে করলেন আজকে মায়া কান্না।
আরেকদিন আলোচনার বিষয়বস্তু করেন। আপনি বড় ভাই, আপনি আপনি আপনিও আলোচনায় থাকেন আর আমিও থাকবো, অসুবিধা নাই। আর একদিন
আমরা আসবো।
না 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 না, আপনি দুর্নীতির কথা বললেন।
আলোচনার দিনক্ষণ করেন, আর একদিন আলোচনার বিষয়বস্তু করেন। বিষয় হচ্ছে যে আলোচনা দেখেন, একজন টুকু ভাই শেষ করে দেবো।
আচ্ছা, সৌদি আরব 1200 কোটি টাকা ইনভেস্ট করলো তারেক জিয়া।
এই যে আপনার একজন প্রবাসী যে আপনার তার ও আক্ষেপ, তার যে অভিমান, এখানে তারেক জিয়া আসবে কেন, বেগম খালেদা জিয়া আসবে কেন, হারুন আসবে কেন?
আমি ওটা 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 আমার না না না।
তারা হারুন, তারেক রহমান, তারেক জিয়া তারাকে টাকা দিবে এই কথা আসবে কেন? আজকে তার।